নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে দুপুরের লাঞ্চ নিয়ে। তো দেখো আজকে দুপুরের লাঞ্চটা কিন্তু এভাবেই আজকে ভিডিও করেছি। তো আজকে দুপুরে লাঞ্চে আছে দেখো বিরিয়ানি, আর এই যে সবার প্লেট দেখতেই পাচ্ছ বেড়ে নিয়েছি। এখানে আছে বিরিয়ানির সাথে ডিম কষা, আর এখানে আছে একটু চিকেন কষা, আর এটা আছে দেখো স্যালাড। জাস্ট কিন্তু আজকের মেনুটা আমাদের দারুণ। আর আমরা সব আজকে গোল করে নিচে বসে পড়েছি খেতে। আজকে দুষ্টুর এক বান্ধবী আর বান্ধবীর মা এসেছে, তো তাদের ওনারাই আজকে কিন্তু চিকেন বিরিয়ানি করে ফেলেছি। আর দেখো তো তোমাদের আজকে দুপুরের লাঞ্চটা এইভাবে শেয়ার করলাম। আজকে দুপুরের লাঞ্চটা আমার কীরকম হয়েছে অতি অবশ্যই কিন্তু জানিও। আর এ দেখো লাঞ্চের সাথে আমাদের আছে দই, এটা কিন্তু দুষ্টুর বন্ধুর মাই এনেছে। তো এবার আমরা দইটা কিন্তু মানে এঁঠোভাবে খাই না, তার জন্য দইটা কিন্তু আলাদাভাবেই আমরা বাটিতে বাটিতে করেই খাচ্ছি। Thank you বন্ধুরা, আজকে দুপুরের লাঞ্চ এখানেই সমাপ্তি। আর আমার লাঞ্চটা কেমন লেগেছে আজকে অতি অবশ্যই জানিও। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, তোমরা অনেক ভালো থেকো।